হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার মামাও ভালো আছে। তো দেখতেই পাচ্ছ আজকে একটু সাজুগুজু করে নিয়েছি। আর ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, কারণ আমি বাড়ির থেকে সময় পাইনি, তো সাজতে দেরি হয়ে গেছিলো, এর জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। যাই হোক, দেরি হয়ে গেছে। আর আমার মামাম এখন এখানে নেই, ওর বন্ধু মানে ওর মামামের পাপার বন্ধুর সাথে গেছে, যাই বলো। তো আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, ওর পাপার বন্ধুর বিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি। এই যে আমার শাশুড়ি, আমার জায়ের মেয়ে। আর দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর একটু জানিও ভালো করে, মানে কমেন্টসে জানিও আমি সেজেছি একটু অন্যরকম ভাবে আজকে, তো কেমন লাগছে আমাকে একটু তোমরা কিন্তু একটু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে। অনেকদিন পরে এরকম ভাবে সাজলাম, তো সাজি না, মেয়ের জন্য সাজতে পারি না, তো আমি একটু সাজলাম। এই যে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ মামাম, মামাম আর মামামের বন্ধু, মানে মামামের পাপার বন্ধু, মামামের বন্ধু না, মামামেরও বন্ধু, এটা মামামের বন্ধু বলতে পারো, বন্ধুর মতোই থাকে আমার মামামের সাথে। তো এই দেখো আমার মামা, আমিও লাল পরেছি, আমার মেয়েও লাল পরেছে, আর ওর পাপাও লাল পরেছে। ওর পাপা একটু বাইরে গেছে, পরে আসলে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আসতে পারবেন?
তুই এখানে দাঁড়ালে দেখা যাবে তোকে। এই যে মামা, দেখ।
গ্যাস একটা আগে একটা রেখেছি অন্য একটা ছেলের থেকে 50 টাকা বেশি দিয়ে।
হ্যাঁ তুই বল আমার কাছে, বল কি।
ওমা, দুটো তিনটে পার্সেল করলো একটা মহিলা। কিচ্ছু নেই, ভিডিও করতে পারছি না। কি দিই এগুলো না, বিয়েতে ছবি তুলি। এই দেখো, আমিও লাল পরেছি, উনিও লাল মেয়েও লাল পরেছে, আজকে সবাই লাল। দেখতেই পাচ্ছ।
আমি নীল পরেছি,
আর এ নীল পরেছে, এই দেখো এ নীল পরেছে, রং নেই, এর রং নেই কোনো, এর জন্য নীল পরেছে।
আমার রং নেই তাই নীল পরেছি।
আর আমাদের রং আছে তাই লাল পরেছি, দেখতেই পাচ্ছ।
তো দেখো ফ্রেন্ডস, এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত লোকজন খাওয়া দাওয়া করছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলল যে অনেকটা রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া মানে আমাদের খাওয়া দাওয়াটা সেরে নেওয়া উচিত, আর বাড়ি গিয়ে আবার মেয়েকে খাওয়াতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি খেতে চলে আসলাম। তবে তাড়াতাড়ি না বলতে পারো, প্রায় 12টা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, এখন চলে আসলাম খেতে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওই যে ওর বন্ধুর সাথে কথা বলছে, এখন দেখছে কোন টেবিলটা ফাঁকা আছে, তো সেখানে নিয়ে গিয়ে আমাদের বসাবে আর কি। আর এই যে আমার ভাসুরের মেয়ে খেলছে, আর এই দেখতে পাচ্ছ ওই যে ওখানে বউ নতুন। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, তোমাদের দেখালামই তো সবটা, পুরো গেট থেকে পুরো খাওয়া দাওয়া পর্যন্ত সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ কত লোকজন, তো অনেক লোককে বলা হয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, আয়োজনটাও মনে হচ্ছে ভালোই হবে, মানে খাওয়া দাওয়ার আয়োজনটা দেখে মনে হচ্ছে। তো চলো এখন আমরা খেতে বসবো, তোমাদের দাদাভাই আমাকে ডাকছে। তো ওই যে দেখো আমরা খেতে বসে গেছি, আর আমার খুব হাসি পাচ্ছিল কারণ সবাই আমাদেরকে দেখছিল, আমি আর তোমার দাদাভাই একই কালার করেছি তার জন্য। আর এই যে আমার ভাসুরের মেয়ে, তো এই দেখো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর ওই যে দেখো ওর বন্ধু, ওইটা মানে ছোটোবেলার বন্ধু। আর হচ্ছে তোমাদের তো দেখালামই ওকে ভিডিওতে। আর দেখতে পাচ্ছ কত লোকজন খাওয়া দাওয়া করছে। তো আর সবাই কথা বলছে আমাদের সাথে, তো খুব ভালো লাগছে একসাথে এসে সবার সাথে এসে দেখা করে। আর এই যে দেখো মেনু কার্ডটা এখানে দেওয়া হয়েছে, এখন আমাদের মানে খেতে দেওয়া হবে। তো প্লেটগুলো দিচ্ছে দেখতেই পাচ্ছ। তো আর মেয়েটাকে মানে আমার মেয়েকে নিয়ে গেছে আমার বড় যা, মানে খেতে পাচ্ছিলাম না তো ওর জন্য, আর ও খুব জ্বালাচ্ছিল, বাচ্চা মানুষ বুঝতেই পারছো কীরকম করে। তার জন্য আমার যা বললো যে আমি ওকে ধরছি, যেহেতু তোমার দাদা মানে আমার ভাসুর আসেনি, তো বলছে আমার ভাসুর আসলে তারপরে খাবে, তাই আমার বড় যা নিয়ে গেছে ওকে। তো আর আমরা খেতে বসেছি। তো এই যে আমার মেয়ে আর আমার এই যে বড় যা দেখতে পাচ্ছ, এই যে এটা আমার বড় যা, আর এটা আমার বড় জায়ের মেয়ে, বললামই তো তোমাদের আগেই। আর ও খুব দুষ্টু, আমার সাথে ও আগে ভিডিও করতো, শর্ট ভিডিও করতো। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখেছো তারা দেখবে হয়তো। আর এখানে আমাদের খেতে দিয়েছে নান, চানা, ফিশ ফ্রাই, আরও অনেক কিছু খাইয়েছে, মটন বিরিয়ানি, চিকেন চাপ, আরও অনেক কিছু। তো সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি।
ওই যে মাম্মা।
আরে আমি ব্লগ ভিডিও বানাই না, তাই ওখানে দেবো, তোমার একটু দেখিয়ে দিই।
আর দেখো এখানে বর বউয়ের সাথে ছবি তুলে নিলাম, তো ভিডিও করলাম, তোমাদের দেখালাম। বরটা খুব মিশুকে, খুব মানে হাসে যাকে বলে, তো দেখতেই পাচ্ছ তোমরা ছবিতে। আর চলো এখানে ভিডিও করা হবে এখন, দেখতে থাকো।
আসছিস কেন? যা তুই যা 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 ওখানে যা। সোনালি ছিলাম রে।
ও আমাকে দেখছে মেয়ে, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো এখানে তোমাদের দাদাভাই ওর বন্ধুর সাথে, দুই বন্ধুর সাথে ছবি তুলছে।
ওই দেখো ফ্রেন্ডস, আমাদের সবকিছু হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া ঘোরাফেরা সব হয়ে গেছে।
টাটা বাই বাই, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
তো এখন বাজে 12টা, আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের মানে এই ঘোরা ফেরা খাওয়া সবকিছু তোমাদের কেমন লাগলো, মানে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, টাটা।